আজকে টোটালি এখানে চারটা প্যাকেজ আমরা রেখেছি। আজকে প্রথম একদম দেখা গেছে যে সর্বনিম্ন একটা প্যাকেজ করেছি মাত্র 10,500 টাকা, একদম ইনটেক প্রসেসর ছিল, তবে ওল্ড জেনারেশনগুলোর মধ্যে। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই, প্রসেসরটা এখানে দেখতেই পাচ্ছেন, এবং এই প্রসেসরটা হচ্ছে Core i7 এর 6700K মডেলের। এবং এগুলোর সাথে আবার একটা বাড়তি অ্যাডভান্টেজ আছে, আপনারা যারা একটু বাড়তি ফ্যান ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু পিসি পাওয়ার এক্সট্রা ফ্যান নিয়ে আসছে। আপনারা অনেকেই জানেন এই প্রসেসরটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই। যারা একটু আপডেট লেভেলের গ্রাফিক্স, গেমস এবং হচ্ছে যে আপনার একটু ভালো ভিডিও এডিটিং এর, এবং এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আমরা MSI এর A520 A Pro মডেলের অফিসিয়াল মাদারবোর্ডটা W100, এবং এটা হচ্ছে IPS display 100 hertz. এই প্রাইসে এই বিলটা অবশ্যই একটা সেরা বিল, অবশ্যই একটা ভালো প্রসেসর। অন্য কোনো প্রসেসর কিন্তু 6 কোর 12 থ্রেডের আপনি MFL 300 256 GB NVMe SSD, যেটা অবশ্যই 5 বছরের ওয়ারেন্টি সহ একটা বেটার কাজ, যেটা অন্য কোনো ব্র্যান্ড হয়তো এই ধরনের প্রাইসে দিতে পারবে না। মানে এই কার্ডটা আপনি 12,000 টাকার নিচেই পেয়ে যাবেন। 809 মডেলের RGB lighting keyboard, RGB lighting mouse, একটা হেডফোন গেমিং।
আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আরো একটি পিসি বিল্ডের নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকেও কিন্তু আপনাদের জন্য প্যাকেজ থাকবে চারটি। আজকে কিন্তু সর্বনিম্ন বাজেট থাকবে মাত্র 10,500 টাকা, যেটা আমরা এক বছর আগে ভিডিও করেছিলাম, পপুলার একটি প্যাকেজ ছিল, সেটিও কিন্তু আজকের ভিডিওতে থাকছে। এছাড়া নতুন প্রসেসর দিয়ে চমক কিছু থাকবে, 2400 জি না 5600 জি থাকবে আজকে।
জি,
5600 জি প্লাস গ্রাফিক্স কার্ড সহ কিন্তু ভালো বিল্ড থাকবে। সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনাদের জন্য ভালো কিছু থাকবে। আসসালামু আলাইকুম রাজু ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কি প্যাকেজ থাকবে আজকে ভাইয়া?
আজকে টোটালি এখানে চারটা প্যাকেজ আমরা রেখেছি। আজকে প্রথম একদম দেখা গেছে যে সর্বনিম্ন একটা প্যাকেজ করেছি, যেটা কিন্তু প্রথম প্যাকেজ থাকছে মাত্র 10,500 টাকা। আমরা আজকে থেকে এক বছর আগে এমন একটা প্যাকেজ ছিল, অনেক পপুলারিটি পেয়েছিল, সেই প্যাকেজটাকে আমরা আবারও ফিরিয়ে নিয়ে আসছি। এরপরে আরেকটা প্যাকেজ থাকবে Core i7 এর 6 জেনারেশন কে একটা প্রসেসর দিয়ে খুব সুন্দর একটা fully black colour set up, এবং এরপরে থাকছে বাংলাদেশের জাতীয় প্রসেসর AMD Ryzen 5 এর 5600G প্রসেসরটা দিয়ে আরো সুন্দর একটা হোয়াইট বিল্ড। এরপরে থাকবে 8 GB graphics card সহ আরো একটা gaming set up 4 in 1 combo সহ।
জি, সবগুলাই ভালো হবে আশা রাখছি। শপের লোকেশনটা সবার উদ্দেশ্যে জানিয়ে দিবেন।
জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion. KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন।
ঠিক আছে, দেরি আর না করে আমরা প্যাকেজ দেখে শুরু করি।
জি, আজকে প্রথম যে প্যাকেজটা আমরা রেখেছি এটা কিন্তু Core i5 এর সেকেন্ড জেনারেশন একটা প্রসেসর দিয়ে সুন্দর একটা সেটআপ।
ওকে,
অনেকেই চাচ্ছেন যে, অনেকেই কিন্তু চান হোমওয়ার্ক, অফিস ওয়ার্ক বা একদম লাইট ওয়েট কাজ করার জন্য, দেখা গেছে অনেকে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শিখছেন, তাদের জন্য একটা প্যাকেজ হতে পারে এই প্যাকেজটা একদম মিনিমাম বাজেটে। আর এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা করলে এই ধরনের কাজগুলো একটু সুন্দরভাবেই করা যায়। দেখা গেছে যে আপনি স্পিডের ক্ষেত্রে গিয়ে খুব একটা বিড়ম্বনায় পড়বেন না এবং ভালোভাবে স্মুথলি চালাতে পারবেন। আর এই প্রসেসরগুলো ট্রে প্রসেসর হয়, আপনারা অনেকেই জানেন 10 জেনারেশনের নিচে আপনার কোনো প্রসেসরই ব্র্যান্ড নিউ হয় না। তো এই প্রসেসরটা জাস্ট দেখার সুবিধার্থে আমরা এটাকে বক্স করেছি এবং এখানে মাদারবোর্ড হিসেবে আমরা ব্যবহার করেছি অ্যাটলাস ব্র্যান্ডের H61 মডেলের একটা মাদারবোর্ড, অলরেডি দেখতেই পাচ্ছেন। এটা মোটামুটি মিনিমাম বাজেটের মধ্যে একটা ভালো মাদারবোর্ড, এক বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এইখানে আমরা যেই র্যামটা ব্যবহার করছি এটা হচ্ছে যে মাইক্রনের একটা র্যাম, অলরেডি জানেন এটা কোরিয়ান র্যাম, আর এগুলো কিন্তু জেনুইন প্রোডাক্ট। আর মাইক্রন ইন্টারন্যাশনালি একটা ভালো চিপসেট তৈরিকারী প্রতিষ্ঠান এবং তাদের প্রোডাক্টগুলো অনেক ভালো হয়ে থাকে। 1 বছরের ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি সানডিস্কের 128 জিবি সাতা এসএসডিটা 3 বছরের ওয়ারেন্টি সহ, যেটা 1300 টাকার আশপাশে পেয়ে যাবেন। প্রসেসরটা যেহেতু একটা ট্রে প্রসেসর, যার কারণে এখানে একটা স্টক কুলার ফ্যান আমরা ব্যবহার করছি গিগাসনিকের। এবং এখানে আমরা কিবোর্ড মাউস হিসেবে অবশ্যই অফিসিয়াল প্রোডাক্টগুলোই রাখছি। কিবোর্ডটা রাখছি ফার্স্ট কি ব্র্যান্ডের একটা অফিসিয়াল কিবোর্ড এবং মাউসটা রাখছি কিন্তু একটা গেম ভ্যালি ব্র্যান্ডের অফিসিয়াল মাউস। এবং এইখানে এবং সিপিইউ কেস হিসেবে এখানে ব্যবহার করছি উইনটেক ব্র্যান্ডের একটা ক্যাসিং, যেটা কিন্তু অফিসিয়াল স্ট্যান্ডার্ড ক্যাসিং, পুরোটাই মেটাল বডি এবং এটার সাথে অবশ্যই 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা অবশ্যই 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এবং এই ক্যাসিং পাওয়ার সাপ্লাইটা অফিসিয়াল স্ট্যান্ডার্ড রাখার কারণ হচ্ছে যে একটা বাজেটের মধ্যে প্রোডাক্ট রাখা।
জি,
এবং এখানে মনিটর হিসেবে আমরা একদম এন্ট্রি লেভেলের একটা মনিটর রাখছি, যেটা 17 স্কোয়ার একটা মনিটর, গিগাসোনিক ব্র্যান্ডের 1 বছরের ওয়ারেন্টি সহ থাকবে। এই মনিটরটা অবশ্যই 3000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই টোটাল প্যাকেজটা আজকে থাকবে আমাদের মাত্র 10,500 টাকায়।
প্রথম প্যাকেজ ছিল 10,500 টাকায় ফুল সেট আপ।
জি অবশ্যই।
ওকে, সেকেন্ড প্যাকেজে যাই।
সেকেন্ড প্যাকেজটা একটা ভালো প্যাকেজ। আমরা কিন্তু কোর i5 6 generation দিয়ে অনেক ভিডিও করেছি, তবে আজকে একটু ব্যতিক্রম। আপনারা অনেকে জানেন এ ধরনের প্রসেসর দিয়ে আমরা কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যেগুলো একদম ইনটেক প্রসেসর ছিল, তবে ওল্ড জেনারেশনগুলোর মধ্যে। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই, প্রসেসরটা এখানে দেখতেই পাচ্ছেন। এবং এই প্রসেসরটা হচ্ছে কোর i7 এর 6700K মডেলের কে প্রসেসরটা। এবং এই প্রসেসরটা অবশ্যই একটা ভালো প্রসেসর, যেটা কিন্তু এখনো ইনটেক আছে। আমি একটু আগে বলছিলাম কিন্তু এগুলো সবগুলো 10 জেনারেশনের নিচে ট্রে হয়, আসলেই ট্রে হয়। তবে এই প্রসেসরটা হচ্ছে স্টোর রুমের একটা স্টক প্রোডাক্ট যেটা পড়েছিল, ওই পড়ে থাকার কারণেই আসলে এটা এখনো সেল হয় নাই, আর যার কারণে এটা আমরা পেয়েছি। না হলে কিন্তু এটাও ব্র্যান্ড নিউ পাওয়ার সুযোগ ছিল না। তবে ব্র্যান্ড নিউ পেলেও এটার কিন্তু ওয়ারেন্টি দিতে পারছি না, কারণ ওয়ারেন্টি পিরিয়ড শেষ হয়ে গেছে।
জি
আমরা 1 মাসের টেস্ট ওয়ারেন্টি রাখবো। এবং এই প্রসেসরটা কিন্তু অবশ্যই আপনারা দেখা গেছে 7,500 থেকে 8,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, আর আমরা 1 মাসের টেস্ট ওয়ারেন্টি দিয়ে দিব। এইখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমি ব্যবহার করছি একটা মাদারবোর্ড, যেটা হচ্ছে আসুসের H110 মডেলের একটা মাদারবোর্ড। আমরা মাদারবোর্ডটা একটু খুলে দেখাই, কারণ আমরা অনেকদিন কিন্তু এই মাদারবোর্ডটা নিয়ে ভিডিও করছি এবং এই প্রোডাক্টটা
জি শিওর। কারণটা হচ্ছে এটা রেগুলার 110 মাদারবোর্ড না।
হ্যাঁ একটু ব্যতিক্রম মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আসুসের H110 model, যেটা C2 মডেলের। এটার মধ্যে NVMe slot রয়েছে, গ্রিন কালার পিসিবি। আপনারা যদি 610 660-এর কিছু মাদারবোর্ড আসুসের দেখেন, তারা কিন্তু এই সেম কালার পিসিবি দিয়ে নিয়ে আসছে এবং এই প্রোডাক্টগুলো একটু ভালো মানের প্রোডাক্ট। আর এখানে যদি আমরা পোর্টসের কথা বলি, HDMI, আপনার DVI, VGA এবং USB 3020 সমস্ত নিডেড পোর্টগুলো রয়েছে। যারা চান 6 জেন 7 জেন এই ধরনের মাদারবোর্ডগুলো জেনুইন প্রোডাক্ট হবে একটু বাজেটের মধ্যে, তাদের জন্য সেরা পাওয়া হবে এটা।
জি, ওয়ারেন্টি 1 বছর।
তো এই মাদারবোর্ডটা 1 বছরের রিপ্লেসমেন্ট, হ্যাঁ 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
যে কোনো সমস্যা হবে আপনি এই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই রিপ্লেস পাবেন এবং এই মাদারবোর্ডটা আপনারা 5000 টাকার আশপাশে পেয়ে যাবেন।
ওকে
এইখানে র্যাম হিসেবে ব্যবহার করছি হাইপারএক্সের ফিউরি DDR4 এর 8 GB এবং এই র্যামটা হিটসিং সহ, যেটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, 1700 টাকার আশপাশে পেয়ে যাবেন। যেহেতু এখানে NVMe slot রয়েছে, যার কারণে স্টোরেজ হিসেবে অরিকো ব্র্যান্ডের J10 মডেলের 256 GB NVMe SSDটা ব্যবহার করছি। অফিসিয়াল প্রোডাক্ট, 5 বছরের ওয়ারেন্টি, ভালো মানের একটা প্রোডাক্ট, 2700 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটা এই প্রাইস রেঞ্জে অবশ্যই একটা ভালো SSD। এবং এখানে প্রসেসরটার সাথে কিন্তু কোনো আপনার হচ্ছে যে স্টক কুলার ফ্যান আসে না, আর এটা কে প্রসেসরের সাথে তো আরও না, যার কারণে আমরা একটা সিপিইউ কুলার ফ্যান ব্যবহার করছি। SF350 মডেলের সিপিইউ কুলার ফ্যানটা একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম এবং লাইটিং কুলার ফ্যান, যেটা দেখতে খুবই সুন্দর এবং টেম্পারেচারটাও ধরে রাখে। এটা আপনারা পেয়ে যাবেন এই বিল্ডে, যেটা 500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন।
ওকে,
এই বিল্ডে কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি সেই 4F ব্র্যান্ডের RGB lighting keyboard মাউসটা। এটা খুবই সুন্দর একটা কিবোর্ড মাউস এবং বাজেটের মধ্যে থাকে, মাত্র 800 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং 1 বছরের ওয়ারেন্টি থাকবে। আর সিপিইউ কেস হিসেবে কিন্তু একদম লেটেস্ট একটা সিপিইউ কেস রাখছি, একদম লেটেস্ট, একদম মাত্র আসছে।
মানে মাত্রই আসছে,
এটা পিসি পাওয়ার ব্র্যান্ডের। এই কেসিংটা কিন্তু খুব সুন্দর একটা লুকিং, সামনে আপনার ম্যাশ রয়েছে, সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা ARGB lighting fan. এবং এগুলোর সাথে আবার একটা বাড়তি অ্যাডভান্টেজ আছে, আপনারা যারা একটু বাড়তি ফ্যান ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু পিসি পাওয়ার এক্সট্রা ফ্যান নিয়ে আসছে। যদি আপনারা চান তারা কিন্তু আরো বাড়তি করে ফ্যান লাগিয়ে নিতে পারবেন। তো এখানে অ্যাড করতে পারবেন, হ্যাঁ।
মানে সিঙ্গেল কেউ চাইলে পারচেজ করে অ্যাড করতে পারবে।
এখন এখানে ইন্টারনালি তিনটা আছে, তিনটাই কিন্তু আপনার হচ্ছে যে সুইচ দিয়ে কালার কন্ট্রোল করা যায়।
ওকে,
আর দামি মাদারবোর্ড ব্যবহার করলে আপনি RGB header আছে সেটা দিয়ে সিঙ্ক করতে পারবেন। এবং সাইডে টেম্পার্ড গ্লাস সহ খুব সুন্দর এই কেসটা আমাদের নতুন আসছে, যেটা 3000 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু এই পিসি পাওয়ারের 230 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা এই বিল্ডে এই কেসিং এর সাথে, যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে।
ইনবিল্ট থাকবে।
জি, এবং এটার সাথে কিন্তু মনিটর হিসেবে ব্যবহার করছি হাই পাওয়ার ব্র্যান্ডের একটা মনিটর, যেটা কিন্তু IPS display, 75 hertz একটা বর্ডারলেস মনিটর।
ওকে,
এবং এই মনিটরটা খুব সুন্দর একটা মনিটর, যেটা কিন্তু আমরা অনেকদিন যাবত দিচ্ছি এবং 2 বছরের ওয়ারেন্টি থাকে, যেটা 7000 টাকার মধ্যে পাবেন। তো কোর i7 এর 6 জেনারেশন কে প্রসেসর দিয়ে এই প্যাকেজটা খুবই একটা স্পেশাল প্রাইসে দিচ্ছি মাত্র 28,000 টাকায়।
28,000 টাকায় নতুন প্রসেসর দিয়ে।
জি অবশ্যই।
ঠিক আছে, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর দিয়ে।
জি, এরপরে প্যাকেজটা কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে একটা প্যাকেজ, আপনারা অনেকেই জানেন। এই প্রসেসরটা নিয়ে খুব বেশি কিছু বলার নাই, জাস্ট এটুকু বলবো, যারা একটু আপডেট লেভেলের গ্রাফিক্স, গেমস এবং হচ্ছে যে আপনারা একটু ভালো ভিডিও এডিটিং এর কাজ করতে চান তাদের জন্য একটা ভালো প্রসেসর বাজেটের মধ্যে। এবং বর্তমানে প্রসেসরটার দাম কিছুটা বাড়তি, মানে 12,000 টাকার আশপাশে যেখানে পাওয়া যেত সেটা এখন 13,500 থেকে 14,000 টাকার মধ্যে হয়ে গেছে। তবে ওয়ারেন্টিটা সেই 3 বছরেরই থাকছে প্রসেসরটা, তারপরেও একটা ভালো প্রসেসর এই প্রাইস রেঞ্জে।
আশা করা যায় সামনে কমে যাবে।
হ্যাঁ অবশ্যই, এবং তখন কিন্তু আপনারা কমে পাবেন, এই প্রাইস থেকে এখান থেকে কমে যাবে।
জি,
এবং এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আমরা MSI এর A520 A Pro মডেলের অফিসিয়াল মাদারবোর্ডটা, এবং এটা ইনটেক সিল করা একটা জেনুইন প্রোডাক্ট, এবং এটা 7800 থেকে 8000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
এখানে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজ এবং এটা DDR4 এর 8 GB official product দেখতেই পাচ্ছেন এবং এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই বিল্ডে রয়েছে, যেটা 2400 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি OCPC MFL 300, যেটা 256 GB NVMe SSD, 3000-এর উপর রিড স্পিড, আমেরিকান ব্র্যান্ড এবং 3000 টাকার আশপাশে এটা পেয়ে যাবেন। আর ওয়ারেন্টিটা অবশ্যই 5 বছরের।
5 বছর
এবং এপিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে যেহেতু পুরো প্যাকেজটা একটা হোয়াইট বিল্ড রাখছি, ক্যাসিং, মনিটর, কিবোর্ড মাউস সবকিছু, যার কারণে এখানে একটু হোয়াইট একটা কিবোর্ড মাউস রাখছি, যেটা G21 মডেলের RGB lighting keyboard মাউসটা, যেটা অবশ্যই 800 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এই কিবোর্ড মাউসটা RGB lighting keyboard mouse. এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি, যেটা 200 ওয়াটের। আমরা অনেকদিন যাবত কিন্তু এটা বিক্রি করছি, খুবই ভালো একটা পাওয়ার সাপ্লাই, লং কেবলের এবং ব্র্যান্ড নিউ সার্কিটের, 2 বছরের ওয়ারেন্টি সহ 1200 টাকার আশপাশে পেয়ে যাবেন।
প্লাস জেনুইন আর কি 200 ওয়াট পাওয়া যাবে।
হ্যাঁ, জেনুইন 200 ওয়াট এবং এখানে অতিরিক্ত লেখা হয় না।
ওকে,
এবং এখানে সিপিইউ কেস হিসেবে পিসি পাওয়ারেরই আরো একটা নতুন কেস আসছে, যদিও এইরকম টাইপের অনেকগুলো কেসিং মার্কেটে ইতিমধ্যে এসেছে, তো পিসি পাওয়ারের এটা নতুন। এবং এটা হচ্ছে রিভার ভিউ এবং এই কেসিংটার মধ্যে টোটালি 5টা ফ্রি ইনস্টল ফ্যান রয়েছে, যেগুলো ARGB সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন এবং এটা আপনি চাইলে লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমন করতে পারবেন। এই কেসটা থাকছে, এই কেসিংটার প্রাইসটা মার্কেটে আপনারা পেয়ে যাবেন মোটামুটি 3000 টাকার আশপাশে। এবং এপিসি বিল্ডে হোয়াইট কালারের একটা, এই মনিটরটা একদম লেটেস্ট মডেল, যেটা হচ্ছে অ্যাটলাসের ATS 22IFW100 এবং এটা হচ্ছে IPS display 100 hertz white কালারের একটা মনিটর।
এই মনিটরটাও নতুন,
অনেকেই কিন্তু এ ধরনের মনিটর চান একটু বাজেটের মধ্যে, সেই জায়গায় যারা অন্য কেউ কিন্তু এই মনিটরটা এই প্রাইসে আনতে পারে না, যেটা অ্যাটলাস দিচ্ছে মাত্র 7500 টাকার আশপাশে আপনি পাবেন, যেটা অন্য কোনো ব্র্যান্ড দিতে পারছে না।
7500 টাকা।
জি, এই টোটাল ফুল সেটআপটা থাকবে মাত্র 39,500 টাকায়।
ফুল সেটআপ প্রাইস কত রেখেছেন?
এই প্রাইসে এই বিলটা অবশ্যই একটা সেরা বিল।
তবে কেউ চাইলে কাস্টমাইজ করবেন, করতে পারবেন।
জি অবশ্যই। তো এই প্যাকেজটা আমরা করেছি AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু অবশ্যই 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর এবং এই প্রসেসরটা কিন্তু এই বাজেটে অবশ্যই একটা ভালো প্রসেসর। অন্য কোনো প্রসেসর কিন্তু 6 কোর 12 থ্রেডের আপনি এই প্রাইসে পাবেন না। 19 MB ক্যাশের একটা প্রসেসর এবং এখানে আপনার এই প্রসেসরটা পেয়ে যাবেন মাত্র 9500 টাকার আশপাশে, যেটা 3 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা ব্যবহার করছি MSI এর B450 A Pro Max version 2 মডেলের এবং এটা অবশ্যই একটা ভালো মাদারবোর্ড, যেটা অবশ্যই অফিসিয়াল প্রোডাক্ট, ইনটেক সিল করা। এই মাদারবোর্ডটা কিন্তু বহুল ব্যবহৃত একটা মাদারবোর্ড, যেটা অবশ্যই 8000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে ব্যবহার করছি অ্যাপাচারের নক্স সিরিজ DDR4 এর 8 GB একটা 3200 মেগাহার্টজ র্যাম, যেটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট, যেটা 2400 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি OCPC MFL 300 256 GB NVMe SSD, যেটা অবশ্যই 5 বছরের ওয়ারেন্টি সহ আমাদের বিল্ডে রয়েছে, 3000 টাকার আশপাশে পেয়ে যাবেন। এবং এখানে আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে ব্যবহার করছি জিশু ব্র্যান্ড নামে একটা ব্র্যান্ডের একটা RX 580 8 GB graphics card এবং ফুল এইচডিতে এটা গেমস খেলতে পারবেন। 8 GB একটা গ্রাফিক্স কার্ড, এটা ভালো মানের গ্রাফিক্স কার্ড। আমরা কিন্তু হয়তো অনেকেই হয়তো এটাকে অনেকভাবে চিনি না, কিন্তু আপনারা যদি একটু চিন্তা করে দেখেন ম্যাক্সান বা প্রিলাডিন এগুলোও কিন্তু অনেকে চিনতো না, মার্কেটে এসেছে, কার্ডগুলো দিয়ে মানুষ ভালো গেমস খেলেছে, যার কারণে কিন্তু পরিচিতি পেয়েছে। এটাও একটা ভালো কার্ড, যেটা হচ্ছে যে এরকমই একটা চাইনিজ ব্র্যান্ডের, এবং সেটা অবশ্যই একটা ভালো কার্ড, যেটা অবশ্যই প্রাইস রেঞ্জে একটা বেটার কার্ড, যেটা অন্য কোনো ব্র্যান্ড হয়তো এই ধরনের প্রাইসে দিতে পারবে না। মানে এই কার্ডটা আপনি 12,000 টাকার নিচেই পেয়ে যাবেন, যেটা 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এখানে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে কিন্তু অবশ্যই ব্যবহার করছি অ্যান্টেকের মেটা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই, যেটা 450 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, অফিসিয়াল প্রোডাক্ট, 2 বছরের ওয়ারেন্টি সহ 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এখানে আমরা একটা কিবোর্ড মাউসের 4 in 1 combo set রাখছি, যেটা 4F ব্র্যান্ডের, অলরেডি দেখতেই পাচ্ছেন FBQ 809 মডেলের RGB lighting keyboard, RGB lighting mouse, একটা হেডফোন গেমিং এবং একটা মাউস প্যাড সহ 4 in 1 এর এই কম্বো সেটটা আমাদের এই বিল্ডে রয়েছে, যেটা মোটামুটি আপনারা দেখা গেছে 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
মাউস প্যাড প্লাস ওয়ারেন্টিও থাকবে। জি,
আর এই বিল্ডে আমরা সিপিইউ কেস হিসেবে কিন্তু আরো একটা নতুন মডেলের ক্যাসিং দিচ্ছি। আজকে সবগুলো ক্যাসিংই ছিল কিন্তু নতুন মডেল, প্রথমটা ছাড়া। তো এই ক্যাসিংটা আরো একটা গর্জিয়াস আপনার ক্যাসিং, যেটা হচ্ছে পিসি পাওয়ারের আরো একটা নতুন মডেল, যেটা হচ্ছে এলিট। এবং এটার কিন্তু সামনে তিনটা, পেছনে একটা, টোটালি চারটা ARGB lighting fan রয়েছে, যেগুলো রেইনবো ফ্যান, এবং সামনে ম্যাশ রয়েছে, সাইডে টেম্পার্ড গ্লাস। এই ফ্যানগুলো কিন্তু আপনি চাইলে সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন এবং আপনি লাইটটা অফ রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, তেমনও করতে পারবেন। আর এটার সাথে অবশ্যই RGB header রয়েছে, দামি মাদারবোর্ড ব্যবহার করলে সিম করতে পারবেন। এই ক্যাসিংটা 3500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন। এবং এই বিল্ডে মনিটর হিসেবে ইউনিভিউ ব্র্যান্ডের এই মনিটরটা রাখছি। প্রাইস টু পারফরমেন্স খুব ভালো একটা মনিটর ইউনিভিউ, এবং এটা IPS display, 100 hertz borderless, একদম পাতলা একটা মনিটর, যেটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। তো আজকে আমাদের এই 8 জিবি গ্রাফিক্স কার্ড সহ এই প্যাকেজটা থাকছে মাত্র 51,000 টাকায়।
51,000 টাকা।
জি।
ওকে, তবে কেউ চাইলে কাস্টমাইজ করে 50,000 টাকাও নিতে পারবে, এর নিচেও পসিবল।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যারা রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায়, ওয়ান স্টপ থেকে পিসি বিল্ড করতে চায়, তাদের জন্য সিস্টেমটা কি?
আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার ভিতরে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনারা তাদের সম্ভব হবে আমাদের প্রতিষ্ঠানে এসে দেখে শুনে বুঝে নেবেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের ঠিক বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং KJH mansion, যেটা বাংলাদেশের প্রথম কম্পিউটার মার্কেট। এবং এই KJH ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এবং যারা আসতে পারবেন না, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পিসিগুলো নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এই দুটো নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে পিসিগুলো নিতে পারবেন। মাত্র 1500 টাকা অ্যাডভান্স করলে পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার করে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটা আপনি হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন।
ঠিক আছে, যারা রবিন ব্লগসের ভিডিও দেখে আসবে তাদের জন্য সবসময় বেটার সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে রাজু ভাই, আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।